ফালা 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 সব টাকাগুলা ফালা ফালা।
হ্যালো বন্ধুরা, আমরা প্রতিনিয়তই ইউটিউবে ভিডিও দেখে থাকি, আর আপনিও আমাদের এই ভিডিওটি ইউটিউবে দেখছেন। ইউটিউবে যারা ভিডিও তৈরি করে থাকে তাদেরকে ইউটিউবার বলা হয়। আপনি কি জানেন ইউটিউবে ভিডিও তৈরি করে মাসে দশ থেকে পনেরো লাখ টাকা ইনকাম করা সম্ভব? অবিশ্বাস্য হলে এটাই সত্যি, বাংলাদেশে এমন কিছু ইউটিউবার রয়েছে যাদের মাসিক আয় প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা। আজকের এই ভিডিওটিতে বাংলাদেশের দশজন সফল ইউটিউবার এবং তারা মাসে কত টাকা ইনকাম করে তা নিয়ে বিস্তারিত বলবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। Number ten, Tabib Mahmud. আয়ের দিক থেকে বাংলাদেশি ইউটিউবারদের মধ্যে দশম স্থানে রয়েছেন তাবিব মাহমুদ। তাবিব মাহমুদ কে তা হয়তো ইতিমধ্যেই চিনে গেছেন গলিবয় গানটির মাধ্যমে। তাবিব মাহমুদ হচ্ছেন সেই যুবক যার মাধ্যমে একটি বস্তির ছেলে রানাকে আবিষ্কার করেছেন। তাবিব মাহমুদ একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তাবিবের লেখা গানগুলোই রানা গেয়ে থাকে। তাবিব মাহমুদের প্রতিটি গানেই সমাজের অন্যায়, অনিয়ম, অবিচার, অবহেলা এগুলো তুলে ধরেন। বর্তমানে তার চ্যানেলে প্রায় পনেরো লাখের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। ইউটিউব থেকে তাবিব মাহমুদ প্রতি মাসে আয় করে থাকেন প্রায় এক হাজার ডলারের উপরে, যা বাংলাদেশি টাকার কনভার্ট করলে এক লাখের কাছাকাছি। Number nine, mister Rakib Runner.
Hello কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম।
রাকিব বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার। তিনি বিভিন্ন সিনেমা ও সিনেমার ট্রেলারকে মজা করে দর্শকদের সামনে উপস্থাপন করে থাকেন। রাকিবের চ্যানেলে প্রায় দশ লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। রাকিব আলোচনায় আছে তার নিজের বিয়ের ভিডিওকে মজা করে সবার সামনে উপস্থাপন করার জন্য। ইউটিউব থেকে রাকিবের মাসিক আয় দু হাজার ডলার, যা বাংলাদেশি টাকার কনভার্ট করলে হয় এক লাখ সত্তর হাজার টাকা। Number eight, Hero Alom official. YouTube থেকে মাসিক আয়ের অষ্টম অবস্থানে রয়েছে হিরো আলমের YouTube channel Hero Alom official. Hero Alom তার চ্যানেলে মিউজিক ভিডিওর পাশাপাশি তার নিজের গাওয়া অনেকগুলো গান আপলোড করেছেন। তার মধ্যে বাবু খাইসো বাবু খাইসো এই গানটি প্রায় এক মিলিয়নের বেশি ভিউ হয়। বর্তমানে হিরো আলম তার চ্যানেলে একের পর এক তার নিজের গাওয়া গান আপলোড করে যাচ্ছেন, যা দর্শকরা মজা হিসেবে গ্রহণ করেন। হিরো আলম তার চ্যানেল থেকে ছাব্বিশশো ডলারেরও বেশি ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় দুই লাখ বিশ হাজার টাকা। হিরো আলমের ইউটিউব চ্যানেলে মোট সাবস্ক্রাইব সংখ্যা প্রায় সাত লাখের কাছাকাছি। Number seven, the Ajaira limited. Ajaira limited আলোচনায় উঠে এসেছিল বসেন বসেন বৈশাজান গানটির মাধ্যমে। গানটি সারা বাংলাদেশ ও ভারতের কলকাতায় তুমুল জনপ্রিয় পেয়েছিল। বর্তমানে আজাইরা লিমিটেড ইউটিউব থেকে প্রতি মাসে প্রায় তিন হাজার চারশো ডলার ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় প্রায় দুই লাখ নব্বই হাজার টাকা। বর্তমানে আজাইরা লিমিটেড চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা বত্রিশ লাখেরও বেশি। Number six, Rakib Hossain. Rakib হোসেনকে তো প্রায় সকলেই চিনেন। বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় জায়গায় ঘুরে ঘুরে সে ব্লগ ভিডিও তৈরি করেন।
Hey guys, আসসালামু আলাইকুম, Myself Rakib Hossain and welcome to my another vlog.
Rakib Hossain তার চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় পঁয়ত্রিশশো ডলার ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় তিন লাখ টাকা। বর্তমানে রাকিব হোসেনের সাবস্ক্রাইব সংখ্যা ষোলো লাখের কাছাকাছি। নাম্বার ফাইভ, মায়াজাল। ইউটিউব থেকে আয়ের শীর্ষে পাঁচ নম্বরে রয়েছে মায়াজাল চ্যানেলটি।
দেখার সময় আমরা ভাবি যে কিভাবে একজন শাওলিন কুংফু মাস্টার এসব দক্ষতা অর্জন করতে পারে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন চাইনিজ কুংফু মুভি দেখে থাকি। এই মুভিগুলো।
মায়াজাল চ্যানেলটি প্রতি মাসে দশ হাজার ডলার ইনকাম করে থাকে, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় নয় লাখ টাকার কাছাকাছি। বর্তমানে মায়াজালের সাবস্ক্রাইব সংখ্যা পঁচাত্তর লাখের কাছাকাছি। নাম্বার ফোর, বাংলাদেশি ইউটিউবারদের মাসিক আয়ের মধ্যে চার নম্বরে রয়েছে অ্যারাউন্ড মি ভিডি চ্যানেলটি। ইউটিউব থেকে তাদের মাসিক আয় বারো হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় দশ লাখ টাকা। অ্যারাউন্ড মি ভিডি চ্যানেলটি পুরো একটি গ্রাম মিলে চালিয়ে থাকে। কুষ্টিয়ার এই গ্রামটি বর্তমানে ইউটিউব ভিলেজ নামে পরিচিত।
YouTube channel. This is like a YouTube village.
Yeah, it's a YouTube village, around me video village.
বর্তমানে তাদের সাবস্ক্রাইবার সংখ্যা বত্রিশ লাখের কাছাকাছি। Number three, Tawhid Afridi. YouTube থেকে তাওহিদ আফ্রিদির মাসিক আয় তেরো হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এগারো লাখ টাকা। বর্তমানে Tawhid Afridi music video, funny video এবং ব্লগ জাতীয় কন্টেন্ট তার চ্যানেলে আপলোড করে থাকে। সাবস্ক্রাইবার সংখ্যা চল্লিশ লাখের কাছাকাছি। Number two, fishing B D. YouTube থেকে মাসিক আয়ের হিসেবে বাংলাদেশের দ্বিতীয় স্থানে রয়েছেন ফিশিং বিডি চ্যানেলটি। ইউটিউব থেকে তাদের মাসিক ইনকাম পনেরো হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় তেরো লাখ টাকা। তিনশোরও বেশি ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেলটিতে। বর্তমানে তাদের সাবস্ক্রাইবার সংখ্যা বিশ লাখের কাছাকাছি। Number one, Farjana drawing academy. YouTube থেকে মাসিক আয়ের হিসেবে বাংলাদেশি ইউটিউবারদের মধ্যে প্রথম স্থানে রয়েছেন এই চ্যানেলটি। ইউটিউব থেকে তার মাসিক ইনকাম বিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় সতেরো লাখ টাকা। এই চ্যানেলে বিভিন্ন ড্রয়িংয়ের ভিডিও আপলোড করা হয়ে থাকে। বর্তমানে তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় ষাট লাখের কাছাকাছি। ইউটিউব থেকে সবাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারলে আপনি কেন পারবেন না? তো শুরু করে দিন আজকে থেকেই। আর এর জন্য শুধু দরকার একটি স্মার্টফোন আর ইউনিক কন্টেন্ট। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটিতে যে দশজন ইউটিউবারদের কথা বলা হয়েছে তাদের মধ্যে আপনার পছন্দের ইউটিউবারকে জানিয়ে দিন ভিডিওর কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।